আমাদের ছেলেপেলেরা এখন আমরা বসি নির্বাচন আগে।
সবাই ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রবাসী ভাই তোমাদের জন্য যে বাজেটটা দুপুরে করছিল সেটাতে কি কি আনলাম এই দেখো, ঠিক আছে? এই দেখো, সর্বপ্রথম তোমরা এই বড়াইটা সবাই মিলে খাওয়াবে, ঠিক আছে? ধরো এটা সবাই মিলে খাবা, এটা বড়াই, ঠিক আছে? আচ্ছা, তারপর ভাই আপনারা যে যা দিবেন, ঠিক আছে, এই বাচ্চাগুলোর জন্য কাজে লাগবে। চল্লিশটা বাচ্চা ছিল, জায়গা দেখেন কত বড়, শুধু এই খাদ্যর অভাবে এই বাচ্চাগুলো কিন্তু নাই, ঠিক আছে? তো আপনারা সবাই জানেন আমার এটা পার্সোনাল ব্লগ চ্যানেল, তারপর আমি এখানে এই জিনিসটা ঢুকাইছি এই কারণে, যদি মাদ্রাসাটা থেকে ভাই বাঁচবে না তো মানুষ বেশি দিন। মনে করেন আমার সাতাইশ বছর বয়স, আমি আর ঘরে তিরিশ বছর বাঁচবো, যদি আমি মানে ধরে নেই ঘরে তিরিশ বছর বাঁচবো, তারপর কিন্তু কিছুই থাকবে না। এই যে বস্তাটা আমি ঘরে করে নিয়ে আসছি, এই বস্তার দৃশ্যটা থাকবে, এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? এই যে এখানে একটু ঢাললাম, এগুলো কিন্তু এবার ঢালাটা উচিত হয়নি, তারপরও ঢালার একটাই কারণ যে আপনারা চাইলে যেটার পরিমাণ কম হয়েছে আপনারা চাইলে ওই পরিমাণের দুইশো তিনশো টাকাও যদি দেন মাদ্রাসা কর্তৃপক্ষের নাম্বারে, তারা কিনে নিতে পারবে। এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে? তো এখানে আলহামদুলিল্লাহ এখানে বাজার যাক যতটুকু করা যায় আমরা চেষ্টা করছি সবগুলো মিলে দিলেই করার। হ্যাঁ, তো এই যে মাছ আছে, গতকালকেও মাছ এনে দিছি, দেখছেন আপনারা, কিন্তু আমাদের এখানে একটু ফ্রিজের ব্যবস্থা আছে, একদিনে বেশি করে এনে দিলে যেন দীর্ঘ সময় ভরা বাচ্চাগুলো খাইতে পারে, এই জন্য মাছটাও নেওয়া হয়েছে, এই যে মাংস নেওয়া হয়েছে। আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে দেখতে পারবেন। টুকিটাকি আপাতত দুই তিন দিনের ব্যবস্থা করা হয়েছে, এগুলো ছাড়া কিন্তু আর নাই। মানে আমরা এলাকার পোলাপান এবং আশেপাশে যে যা টুকিটাকি দেয় তাই দিয়ে আপাতত আর রাখছি। এখন আপনারা যদি সবাই একটু সহযোগিতা করেন তাহলে এই যে বাচ্চাগুলো আছে না, এই বাচ্চাগুলোর জায়গায় বাকি যে চল্লিশটা বাচ্চা পিছনে ছিল সেই বাচ্চাগুলো কিন্তু চলে আসবে। তো আপনাদের সহযোগিতায় কিন্তু এটা সম্ভব, আপনারা সহযোগিতা করলে সম্ভব হবে ইনশাল্লাহ। তা এখন শোনো, তোমরা সবাই তোমরা সবাই একটা জিনিস সবসময় ভাববা যে যে তোমাদেরকে দিচ্ছে এবং যে তোমাদেরকে হেল্প করতেছে তাদের বাবা মা হয়তো অনেকের পৃথিবীতে নাই, ঠিক আছে? বা তারা চাইলে এই পয়সাটা অন্য জায়গায় খরচ করতে পারতো, কিন্তু তোমাদের পিছনে খরচ করতেছে একটাই কারণ যে তোমরা তাদের বাবা মার জন্য দোয়া করবা এবং এটা ভালো কাজ, ঠিক আছে? অবশ্যই তোমাদেরও টার্গেট থাকবে যেন পড়াটা তোমাদের সুন্দর হয়, পড়ার সময়টা সুন্দর করে পড়বা, ঠিক আছে?
জোরে বলতে হবে, জোরে।
তারপর যে বাকি যে আহ যতটুকু সহযোগিতা আমি নিয়ে আসি দিতে পারি সেটা তোমাদেরকে ইনশাল্লাহ আমি নিয়ে আসি দেবো। তো সবাই এখন সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।